প্রশাসন এবং পুলিসি কি ইউনুসকে বিদায় করবে এই প্রসঙ্গটি নিয়ে আবার রিপিট আলাপ করতে এসছি কারণ হচ্ছে ইউনুস সরকার জনপ্রশাসন সংস্কার কমিশন নামে একটি কমিশন গঠন করেছে সেই কমিশন যেসব প্রস্তাব করেছে সংস্কারের গত মঙ্গলবার এক বৈঠকে সাংবাদিক বৈঠকে কমিশন চেয়ারম্যান বিভিন্ন কি কি সংস্কার করতে যাচ্ছেন সেগুলো নিয়ে একটি আলোকপাত করেছেন সেই আলোকপাতের প্রেক্ষিতে বুধবার দিনভর বিভিন্ন যে সার্ভিস হোল্ডার আছেন তাদের যে অ্যাসোসিয়েশন আছে তারা দফায় দফায় বৈঠক করেছেন এবং বৈঠক করে এই যে সংস্কার কমিশনের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন এবং সংস্কার কমিশন যেগুলো প্রস্তাব করেছে সেগুলোর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন কেন্দ্র তো আছে সচিবালয় তো আছেই একই সাথে চৌষট্টি জেলার জেলা প্রশাসকরাও প্রতিবাদ জানিয়েছেন এবং এই সংস্কার কমিশনকে বাতিল করতে বলেছেন এমনটাও বলেছেন খবরে প্রকাশ যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবে উত্তপ্ত হয়ে উঠেছে পুরো প্রশাসন যন্ত্র সরকারের উপসচিব ও যুগ্ম সচিব হতে পরীক্ষা দেওয়ার পাশাপাশি উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ও অন্যান্য কয়ডার কর্মকর্তাদের অনুপাত পঞ্চাশ পঞ্চাশ শতাংশ করা হচ্ছে এছাড়া শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারকে নিয়ে পৃথক সংস্থা গঠনের প্রস্তাব করবে কমিশন কমিশনের এমন প্রস্তাবে প্রচন্ড ক্ষুব্ধ প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন একইভাবে কমিশনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে চিকিৎসকদের সংগঠন বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশন এবং শিক্ষকদের বিসিএস জেনারেল এডুকেশন ক্যাডার অ্যাসোসিয়েশন এছাড়া সারা দেশের চৌষট্টি জেলা প্রশাসক এমন প্রস্তাবের বিরোধিতা করে সভার কার্যবিবরণী পাঠিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় তারা কেউ মানছেন না সরকার কমিশনের প্রস্তাব এই ক্যাডার সংগঠনগুলো নিজ নিজ সংগঠনের নেতাদের নিয়ে বৈঠক করে সংস্কার কমিশনের প্রস্তাব প্রত্যাখ্যান করে তীব্র প্রতিবাদ জানিয়েছে প্রশাসনে নানা কারণেই এই সরকারের শুরু থেকেই অসন্তোষ বিরাজ করছে সেই অসন্তোষ আজকে সাড়ে চার মাস হতে চলল এই সাড়ে চার মাসেও দূর হয়নি দূর করতে পারেনি ইউনুস সরকার এটি ইউনুস একটি বড় ব্যর্থতা ঠিক এমনিভাবে পুলিশ প্রশাসনেও কিন্তু এমনটা আছে পুলিশ হত্যা হয়েছে শত শত পুলিশ হত্যা হয়েছে সংখ্যা কম দেখানো হচ্ছে এবং পুলিশ হত্যার বিচার পর্যন্ত করা হয়নি এবং বিচার না করবার ইনলিমনিটি দিয়েছে পাঁচ আগস্ট থেকে পরবর্তী সময়ে যে সহিংস ঘটনাগুলো ঘটেছে পাঁচ আগস্ট থেকেই মূলত পুলিশ হত্যাটা শুরু হয়েছে তার আগেও হত্যা হয়েছে কিন্তু ব্যাপক হারে গণহারে বাংলাদেশের সব থানায় আক্রমণ পুলিশ হত্যা এগুলো পাঁচ আগস্ট থেকে শুরু হয়েছে এবং তার আগেও বেশ হয়েছে জুলাই মাস থেকেই জুলাই মাসের পর থেকেই বা জুলাই মাস থেকেই পুলিশ হত্যা এই হত্যার বিচার করা যাবে না বুঝতে পারছেন এই সব নানা কারণে পুলিশ এবং প্রশাসনে অসন্তোষ রয়েছে আবার নতুন করে অসন্তোষ যুক্ত হল প্রশাসন সংস্কার জনপ্রশাসন সংস্কার জনপ্রশাসন সংস্কারের কমিটির সদস্য আন্ডা বাচ্চা সমন্বয়কও আছে সেই সমন্বয়ক সেদিন মঙ্গলবারে যে সাংবাদিক বৈঠক ছিল এই কমিটির এক কথা বলতে গিয়ে সাংবাদিকদের কাছে ধরা খেয়েছেন এবং ধরা খেয়ে দারুণ তোপের মুখে পড়েছেন এই যে আন্ডা বাচ্চাদের যে যে কোনো জায়গায় নিয়োগ দিচ্ছেন যারা এখন আন্ডা বাচ্চারাই আপনাদের রক্ষা করবে যারা তেলবাজি করছেন তারা মনে রাখবেন যে আন্ডা বাচ্চারা আপনাদের রক্ষা করতে পারবেন আন্ডা বাচ্চারাই এখন সুরক্ষিত নয় এই মুহূর্তে বাংলাদেশে আপনাদের কিভাবে রক্ষা করবে এখনো যদি বোধোদয় না হয় তাহলে কারো কিছু বলার নেই করারও নেই এই যে অসন্তোষ অসন্তোষ থেকেই ইউনুসের পতন ঘটাবে কিন্তু এই যে জনপ্রশাসন পুলিশের লোকজন আর কত খেপাবেন নতুন করে খেপিয়ে তুলছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের বিভিন্ন সুপারিশ এই সুপারিশগুলো তো মানবার নয় বুড়ো বয়সে পরীক্ষা দিয়ে এটি একটা সাধারণ সেন্স আপনি একটা বুড়ো মানুষ কমিশন প্রধান যিনি আব্দুল মহিত চৌধুরী আপনি বুড়ো মানুষ আপনাকে যদি বলা হয় যে এই মুহূর্তে পরীক্ষা দিয়ে আপনাকে বিমানের চেয়ারম্যান হতে হবে আপনি একই সাথে বিমানের চেয়ারম্যান আপনি কি পরীক্ষা দিয়ে চেয়ারম্যান হতে পারবেন একটা পর্যায়ে পরে আর তো পরীক্ষা সার্টিফিকেট রেজাল্ট এগুলো কিছু লাগে না অভিজ্ঞতাটা লাগে ধরুন আগের পদে তিনি তিন বছর বা চার বছর পাঁচ কাজ করেছেন পাঁচ বছর তিনি মাঠ পর্যায়ে কাজ করেছেন তার তো অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা এবং অন্যান্য বিভিন্ন বিষয়ে বিবেচনা করেই আগে পদোন্নতি হতো কিন্তু এখন বলছেন যে পরীক্ষা দিয়ে পদোন্নতি হতে হবে বিএসসি পরীক্ষা নেবে তাদের এটি কীভাবে মানবে এই যে বুড়ো বয়সে মধ্য বয়সে এসে মধ্য বয়সের কর্মকর্তারা উপসচিব যুগ্মসচিব হতে পরীক্ষা দিতে হবে এগুলো আসলে অবাস্তব ওই যে আপনার যে সর্বকনিষ্ঠ সমন্বয়ক সদস্য তার জন্য এটি প্রযোজ্য পরীক্ষা দিয়ে সে সংস্কার কমিশনের যদি সদস্য হতো তার জন্য প্রযোজ্য হতো আহ আন্দোলন করেছে আপনি তাকে নিয়ে মাতছেন লাফাচ্ছেন কাজে ব্যাপক অসন্তোষ আছে ভেতরে ভেতরে ব্যাপক অসন্তোষ আছে আমি আগেও বলেছি এখনও বলছি যে ভেতরের লোকজন থেকে যেটি খবর পায় যে ব্যাপক অসন্তোষ যে কোনো মুহূর্তে ফুসে উঠবে যে কোনো মুহূর্তে ইউনুস মাটাল অবস্থায় হয়ে যাবে এই যে আমি একটি বক্তব্য বলেছি যে এই যে ডিএড সম্মেলনে ইউনুস বিদেশে গেছেন এভাবেই কোনো এক সম্মেলন বা চিকিৎসা বা কোনো কিছুর কথা বলে তিনি চম্পট দেবেন এই যে দেশকে যে অকার্যকর পিছিয়ে নিয়ে গেল তার বিচার করতে পারবেন না তার রাষ্ট্রদ্রোহী তার বিচারও করতে পারবেন না ইউনুসের অন্তত পক্ষে বিচার করতে পারবেন না অন্যদের যদি করতে পারেন সেটি হয়তো পারতে পারেন কিন্তু ইউনুসের করতে পারবেন না ইউনুস্তা সবকিছু সব জায়গায় অসন্তোষ সেই সাথে পুলিশ এবং প্রশাসনে অসন্তোষ এই অসন্তোষ কোথায় নিয়ে যাবে এই অসন্তোষই কি ইউনুসকে বিদায় করবে কিনা এটি বড় প্রশ্ন আমি আগেও একাধিকবার বলেছি আজকেও আবার বলছি যে পুলিশ এবং প্রশাসনে ই অনুসের বিদায় ঘণ্টা বাজিয়ে দিতে পারে। খবর প্রকাশ জুলাইয়ে ছাত্রজনতার অভ্যুত্থানের ইতিহাস ও স্মৃতি সংরক্ষণে একটি অধিদপ্তর করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর নাম হবে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে এক আন্ত মন্ত্রণালয়ের সভায় এই সিদ্ধান্ত হয় বলে জানা গেছে। মন্ত্রণালয় সূত্র জানায় গত মাসে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে একটি চিঠি দেওয়া হয় সেখানে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে অধিদপ্তরের প্রক্রিয়া শুরু করতে অনুরোধ জানানো হয় এর পটভূমিতে প্রথমবারের মতো এ সভা অনুষ্ঠিত হয় বুধবার জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কেন অধিদপ্তর আর কি করবেন জুলাইকে নিয়ে ছোট ঘটনাটাকে আর কত বড়ভাবে উপস্থাপন করবেন পাঠ্য বইয়ে যুক্ত করছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন করছেন জুলাই স্মৃতি জাদুঘর করতে যাচ্ছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনেই আমার ট্যাক্সের টাকা একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে প্রয়োজনে আরও বরাদ্দ করা হবে টাকা কোথা থেকে আসে এই যে নতুন একটি অধিদপ্তর করতে যাচ্ছেন এই অধিদপ্তরের টাকা কোথা থেকে আসবে জুলাই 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 কি হয়েছে ষড়যন্ত্র ছাড়া কিছু হয়েছে আজ পর্যন্ত আপনাদের তো দেখলাম না যে মুক্তিযুদ্ধকে নিয়ে কোনো প্রজেক্ট তৈরি করছেন সামনে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রজেক্ট আসছে কেন এই দেশটি কিসের মাধ্যমে জন্ম হয়েছে এই যে জুলাই ষড়যন্ত্রের মাধ্যমে জন্ম হয়েছে আজকে স্বাধীন দেশের উপদেশটা হয়ে উঠেছেন ইত্যাদি নানা কিছু এটি কি জুলাই ষড়যন্ত্রের জন্য উনিশশো সালে যদি দেশটা স্বাধীন না হতো আপনি উপদেশটা হতে পারতেন না আপনি মন্ত্রী হতে পারতেন না সেই ভুলিয়ে দিতে জুলাই নিয়ে নানা প্রোগ্রাম মুক্তিযুদ্ধকে চলছে এগুলো আমাদের পয়সা কি করার জন্য একটা নতুন প্রজেক্ট আমরা আগের সরকার বা তার আগের সরকার বিভিন্ন সরকারের সময়ে দেখেছি আওয়ামী লীগ সরকারের সময়ও দেখেছি যেখানে অর্থ আছে মার্কআ করা যাবে অর্থ সেখানে নতুন প্রজেক্ট আমলারা এগুলো আমলারা বের করে করে রাজনীতিবিদদের বলে যে এইটা যদি করি এখানে এত টাকা পাওয়া যাবে আপনি পাবেন আমিও পাব এখনও কি সেই একই নিয়মে চলছে হয়তো তাই নইলে এই যে অধিদপ্তর করবার জ্ঞান এই যে বাচ্চা ছেলেগুলার যারা সমন্বয়ক তাদের মাথায় আসবার কথা নয় এটি আমলারা হয়তো এটা পুশ করেছে যার কারণে আজকে অধিদপ্তর অধিদপ্তর মানেই পয়সা অধিদপ্তরের কাজ কি জুলাইকে আর কতভাবে দেখব আমরা এই যে আগে আমরা একটা সেলের খবর পেলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ের সেল গণভুত সংক্রান্ত বিশেষ সেলের খরচ দেখে স্বাস্থ্য উপদেষ্টায় বিস্ময়ে প্রকাশ করেছেন একটা সেল গঠন করা হয়েছে যেখানে গণ অভ্যত্থানের ইতিহাস সংরক্ষণ শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা চূড়ান্ত আহতদের চিকিৎসা এবং তাদের পরিবারকে সহায়তা দিতে বিশেষ সেল গঠন করে অন্তর্বর্তী সরকার সেই সেলের অস্বাভাবিক ব্যয় এমনিভাবে কি এই যে অধিদপ্তর আনছেন এটিও কি এই টাকা পয়সা শ্রুপের জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন এর একশো কোটি টাকা যাচ্ছে কোথায় জনগণ জবাব চায় জনগণ জানতে চায় কাজে এইসব না করে মুক্তিযুদ্ধকে মর্যাদা দিন